এই বৃষ্টিতে ভারী একটা ব্যাগ নিয়ে পাহাড়ে ওঠা, পরে গিয়ে পা ভাঙার ভয়, মৃত্যুর ঝুঁকি, এগুলাতে কি আর মজা হবে। দুই হাজার পঁচিশের শুরুতে আমি নিজেকে প্রমিস করি আমার দেশকে এক্সপ্লোর করার, আর সেই প্রমিসেস থেকে আমার অলমোস্ট সব ধরনের এনভায়রনমেন্টের সাথে পরিচিত হয়, পাহাড়, ঝর্ণা, লেক, সমুদ্র, সব কিছু। অ্যান্ড ফাইনালি I realise আমার পাহাড় ভালো লাগে। পাহাড় is like dopamine for me. যারা জানেন না, ডোপামিন হচ্ছে হিউম্যান বডির এমন একটা হরমোন যা আমাদের হাসি খুশি রাখে, আর আমার জন্য সেটা হচ্ছে পাহাড়। বাকি সমুদ্রের কাছে গেলে কি হয় সেটা তো জানি না, কারণ আমি এখন সি লেভেল থেকে কিছুটা এগারোশো ফুট উপরে আছি। কখনো কখনো আমি নিজে এটা ভেবে সারপ্রাইজড হয়ে যাই, how it could be so fascinating, I am torturing myself. কিসের জন্য আর কেন? যা বাবা, এগুলো তো বড্ড কঠিন প্রশ্ন হয়ে গেল। চলুন আপাতত একটা সহজ প্রশ্ন খুঁজি। মাউন্টেন কুলিং, নেচার কুলিং, এরকম অনেক ওয়ার্ড আমরা শুনে থাকি। I don't know where to actually use them. Personally আমি এমন একজন মানুষ যার পকেটে টাকা আসলে ব্রেন সর্বপ্রথম যে থট প্রসেস করে সেটা হচ্ছে ট্রাভেলিং। হিউম্যান ব্রেন খুব আজব একটা জিনিস, একবার যখন ডিসাইড করে কিছু একটা করবে, যতক্ষণ পর্যন্ত সেটা ফুলফিল না হয় বড্ড পেইন দেয়। তাই আবারও যখন ডিসাইড করি পাহাড়ে যাব, লাইফের সব কিছু তখন পাহাড় সেন্ট্রিক হয়ে ওঠে। তাই হিউম্যান ব্রেনকে খুব বেশি কষ্ট না দিয়ে আমিও বেরিয়ে পড়ি মুসাফিরের বেশে। উদ্দেশ্য সীতাকুণ্ড। খুব ভোরে আমাকে যখন বাস থেকে নামিয়ে দেওয়া হয়, জাদুর এই শহর তখনও কুয়াশার চাদর মোড়ানো। এতটাই কুয়াশাচ্ছন্ন যে দুই হাত দূর দিয়ে চলা গাড়িগুলোর শুধুমাত্র হেডলাইটই দেখা যাচ্ছিল। আধা আলো আধা অন্ধকারে আমি যখন এই শহরের অলিগলি খুঁজতে ব্যস্ত, ঠিক তখনই কেউ ডাকে, ওই মামা যাবেন? কোথায় যাব, কিভাবে যাব, আমাদের কারোরই সেটা জিজ্ঞেস করার বা বলার প্রয়োজন মনে পড়েনি। খুব সম্ভবত এই শহরে কাকডাকা ভোরে আধা আধুরা ঘুম নিয়ে চোখে মুখে হাজারো স্বপ্নের এই মুখগুলোর সাথে তাদের বড্ড পরিচিতি। তারা জানেন আমরা কোথায় যাব।
Good morning guys from Sitakunda. Main রাস্তা থেকে সিএনজি করে আসতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। আর হালকা একটু ফ্রেশ হয়ে নিলাম, সাথে সকালের এনভায়রনমেন্ট অনেক ফগি ছিল, আর এখনও হচ্ছে আকাশের উপরে একদম মেঘ মেঘ কালো মেঘ জমে আছে এরকম টাইপ দেখা যাচ্ছে।
জীবনে বেঁচে থাকার জন্য হিউম্যান বডি অনেক জায়গায় অনেক কাজ করে থাকে, তবে হিউম্যান ব্রেইন এই পাহাড়ে আসলেই কাজ করে। অ্যাটলিস্ট আমার তো তাই। আসলে পাহাড় জিনিসটাই এমন, পিওর ম্যাজিশিয়ান। এইসব নিয়ে পরে এক্সপ্লেন করতেছি, তার আগে চলুন সার্কিট ফুলফিল করি।
চন্দ্রনাথ আমার মতো পাহাড় প্রেমীদের জন্য it's feel like home, but পুরো পৃথিবীর সনাতন ধর্মীদের জন্য এর একটা তীর্থস্থান। তাই এই পাহাড়ের প্রতিটা ভাঁজে আপনি সনাতন ধর্মের ইতিহাস খুঁজে পাবেন। তবে খুব সম্ভবত আমি আজকে এখানে কোনো ইতিহাস খুঁজতে আসিনি। তাহলে আমি এখানে কেন এসেছি? আমি যখন এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত, ঠিক তখনই মনে হলো পিছনে কিছু একটা হচ্ছে, কিছু একটা আমায় ডাকছে। আলপাইন স্পাইক। ভোরের সমস্ত কুয়াশা আর মেঘের চাদর সরে গিয়ে পাহাড়ের চূড়ায় সূর্যের প্রথম আলো, ঠিক যেন পাহাড় হেসে ওঠে। এই সময় পাহাড়ের সব কিছু একটু বেশি সুন্দর লাগে। শিশিরে ভেজা প্রতিটা পাতা তখন মুক্তোর মতো ঝলঝল করে ওঠে। আগেই বলেছিলাম পাহাড় জিনিসটা এমন পিওর ম্যাজিশিয়ান। কেন সেটা এই জার্নি শেষ হওয়ার সাথে সাথে আপনি নিজেও ফিল করতে পারবেন। তবে এই মুহূর্তে আমি আরও একটা জিনিস ফিল করতেছি, সেটা হচ্ছে the value of my life. কাল পর্যন্ত যখন আমার নিজেকে নিজে পৃথিবীর সবথেকে ফালতু প্রোডাক্টগুলোর একটা মনে হতো, twenty four year with zero achievement, সে আমি এই পাহাড়ে এসে প্রতিটা স্টেপে নিজের যত্ন নিচ্ছি, নিজের কেয়ার নিচ্ছি, কোথাও আমার কিছু একটা হয়ে না যায়। তাহলে কি আমি এতটাও ভ্যালুলেস না? What does it mean? Am I start learning about the value of my life? হবে হয়তো এই পাহাড় জিনিসটাই এমন। তবে এই পাহাড়ে আরও একটা জিনিসের মূল্য অনেক, ওয়াটার। পুরো সার্কিটটি কমপ্লিট করতে আপনার পাঁচ থেকে ছয় লিটার পানি প্রয়োজন। আপনি চাইলে নিচ থেকে পাঁচ লিটার পানি কিনে নিয়ে ক্যারি করতে পারেন, তবে সেটা উপরে উঠতে উঠতে আপনাকে পঞ্চাশ লিটারের ফিল দেবে, the magic of gravity. তবে আরও একটা অপশন আছে এখানে, ট্রেকিংয়ের বেশ কিছু পয়েন্টে আপনি পানি পেয়ে যাবেন, চাইলে আপনি সেখান থেকে কিনে নিতে পারেন, তবে সেখানে দাম একটু বেশি। হাই হিউমিডিটি আর গ্র্যাভিটির কল্যাণে প্রতি মোমেন্টেই আপনার বডি থেকে কিছু ঘাম বেরিয়ে যাবে, আর এই যুদ্ধে সার্ভাইভ করতে হলে আপনাকেও পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। নিজের বোতলের লাস্ট কয়েক ফোঁটা পানি শেষ করার পর পাহাড় ফাইনালি আমাকে বুঝিয়ে দেয় জীবনে পানির মূল্য কতটা। অ্যাটলিস্ট আজকের পরে পানি অপচয় করতে আমি দশবার ভাবব। আসলে পাহাড় জিনিসটাই এমন, it's a pure magician and সাথে সাথে it's a big learning center. আপনাকে জাস্ট খুঁজে নিতে হবে। তবে এই মুহূর্তে আমার আরও একটা জিনিস খোঁজা প্রয়োজন।
So last time I was in Sylhet.
And trust me, Sylhet অনেক সুন্দর একটা জায়গা। এত সুন্দর Mesmerizing landscape আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না। তবে সিলেটে বাংলাদেশের যে ট্যুরিস্ট প্লেসগুলো রয়েছে মোস্টলি প্লেন এরিয়াতে হয়ে থাকে। আর যেখান থেকে পাহাড়ের শুরু সেখান থেকে মেঘালয়ের সীমানা শুরু, অর্থাৎ আমরা সেই পাহাড়গুলোতে যাইতে পারি না। দূর থেকে পাহাড়গুলোকে দেখলে হয়তো ভাল লাগবে, বাট একটা সময় নিজের কাছে ইরিটেশন ফিল হয়, এত সুন্দর পাহাড়গুলো এত কাছ থেকে দেখার পরেও আমি সেখানে যেতে পারতেছি না। আর সেখান থেকেই আমি ডিসাইড করি আমি আমার নিজের দেশের পাহাড়গুলোকে এক্সপ্লোর করব। পার্বত্য চট্টগ্রাম সহ বান্দরবনের প্রতিটা পাহাড়কে আমি ঘুরে দেখতে চাই, আর এই ডিসিশন থেকেই আজকে পাহাড়ে আসা।
এখান থেকে আরও একটা ক্লিয়ার ভিউ দেখা যাচ্ছে। আমাদেরকে আর একটু উপর উঠতে হবে।
Now the question is why Sitakunda? আরও অনেক পাহাড় আছে, সেখান থেকে স্টার্ট করতে পারতাম। তো এটার পিছনে স্টোরি হচ্ছে, আমি যখন গুগল ম্যাপে বাংলাদেশের ম্যাপ নিয়ে বসি, I just find out যে বাংলাদেশের মোস্টলি যে পাহাড়গুলো রয়েছে সেগুলো হিমালয়ের চিম্বুক রেঞ্জের হয়ে থাকে, আর এই রেঞ্জের শুরুটা কিছুটা সীতাকুণ্ড থেকেই স্টার্ট হয়। অ্যান্ড then আমিও ডিসাইড করি আমার জার্নির স্টার্টিংটাও আমি সীতাকুণ্ড থেকেই করব। বাংলাদেশের বান্দরবনের যে পাহাড়গুলো রয়েছে সেগুলোর অ্যাভারেজ উচ্চতা হয়ে থাকে দুই হাজার থেকে ছয় হাজার ফুট পর্যন্ত। সীতাকুণ্ডের এই পাহাড়গুলোর উচ্চতা গড়ে এক হাজার থেকে পনেরোশো ফিট পর্যন্ত হয়ে থাকে। বান্দরবনের সেই বড় বড় পাহাড়গুলোতে এক্সট্রিম লেভেলের ট্রেকিংয়ে যাওয়ার পূর্বে সীতাকুণ্ডের এই মাঝারি সাইজের পাহাড়গুলোতে কিছুটা অ্যাক্লিমেটাইজ হওয়া possible।
So guys, truly exhausted and এই মন্দিরটা দেখার পর আমি ভাবছিলাম যে আমরা অলমোস্ট চলে আসছি এবং এখানে হচ্ছে ঠিক peak point, but guess what, আমাদেরকে যতটুকু পাহাড় পাড়ি দিয়ে আসছি তার সমান আরও একটা পাহাড়, ওই যে পিক, ওইখানে যেতে হবে। এনার্জি নেই পাচ্ছি ভাই।
সীতাকুণ্ড সহ বাংলাদেশের যে কোনো পাহাড়ে ট্রেকিংয়ের পিক সিজন হয়ে থাকে শীতকালে, বাট আমি এই ট্রেকিং কমপ্লিট করার ডিসিশন নেই এই মনসুনে। মনসুনে যেমন বৃষ্টির কারণে পাহাড়ি রাস্তাঘাট পিচ্ছিল হয়ে থাকে, ঠিক তেমনি বৃষ্টির প্রতিটা ফোঁটার সাথে প্রকৃতির পুনর্জন্ম হয়, প্রতিটা উদ্ভিদ তার যৌবন ফিরে পায়, আর এই সময়ে প্রকৃতি হয়ে ওঠে লেশ গ্রিন, মেসমারাইজিং।
This is the highest point of Chandranath hills.
প্রায় তিন ঘন্টা ট্রেকিং করার পর ফাইনালি আমি চন্দ্রনাথ পাহাড়ে ঠিক ওপরে। ওয়েদার ভালো থাকায়, বৃষ্টি না থাকায় দূর দূর পর্যন্ত ভিজুয়াল ক্লিয়ার ছিল। চন্দ্রনাথ পাহাড় তার সৌন্দর্যের পিক মোমেন্টে। দূর থেকে চন্দ্রনাথকে দেখলে মনে হবে বাসার কোনো মুরব্বী বড় একটা চাদর গায়ে দিয়ে বসে আছে, বয়সের বারে স্থির হয়ে পড়েছে, সাইলেন্টলি জাস্ট মানুষের আসা যাওয়া দেখতেছে। আমি যখন চন্দ্রনাথের সৌন্দর্য মন্ত্রমগ্ন, ঠিক তখনই আমিও রিয়েলাইজ করি আর কিছুদিন পর আমি নিজেও পঁচিশ হয়ে যাব। আচ্ছা, এত তাড়াতাড়ি? এই তো সেদিন মিড টোয়েন্টিতে ছিলাম। আচ্ছা, মাঝখানে দুই বছর করোনায় খেয়ে নিছে। বাংলায় খুব ফেমাস একটা গান আছে, কিছু মানুষ মরে যায় পঁচিশে। তাই পঁচিশ হওয়ার আগে একবার পনেরো হয়ে এই পৃথিবীকে দেখতে চাই। আর এটাই এই পাহাড়ে আমার বারবার ফিরে আসার কারণ। যাক, এটলাস্ট তো আমার কঠিন প্রশ্নের উত্তরও পেয়ে গেলাম। বাকি যেতে হবে। Human is a social being, তাই সমাজে এই মুহূর্তে আমাকে প্রয়োজন। হয়তো কেউ একজন বসে আছে আমার অপেক্ষায়, যেমনটা চন্দ্রনাথ বসে আছে আপনার অপেক্ষায়। চন্দ্রনাথকে বাই বলা অনেক কঠিন, অনেক কষ্টে আমি তো সি you later পর্যন্তই বলতে পারছি।